আজ 1 ডিসেম্বর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে দুয়ারে সরকার কর্মসূচির প্রথম দিন। তাই এই কর্মসূচিকে বারাসাতের মানুষের কাছে প্রচারের উদ্দেশ্যে উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর নারায়ণ গোস্বামীর নেতৃত্বে মঙ্গলবার সকালে এক বিশাল বাইক মিছিল সংঘটিত হয়। বারাসাত জাগৃতির মাঠ থেকে মিছিল শুরু হয়ে বারাসাতের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে লোকনাথ মন্দিরে শেষ হয়। নারায়ণ গোস্বামী ছাড়াও এদিনের মিছিলের নেতৃত্বে ছিলেন বারাসাত পুরসভার পুর প্রশাসক সুনীল মুখার্জি, বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অশনি মুখার্জি। এদিনের এই কর্মসূচির বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর নারায়ণ গোস্বামী বলেন,
আজকে থেকে যে আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে দুয়ারে সরকার সেই কর্মসূচিটা 2 মাসের জন্য শুরু করেছে। আজকে 1 ডিসেম্বর এবং ডিসেম্বর জানুয়ারি দুটো মাস ধরে সরকারের সরকারি পর্যায়ের বিভিন্ন পর্যায়ের লোক, বিভিন্ন দপ্তরের লোক, বিভিন্ন মিউনিসিপ্যালিটির বিভিন্ন এলাকার এবং গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার, অর্থাৎ গ্রাম এবং শহরে সরকার সরকারি নির্দিষ্ট অফিসার বসে থাকবে না, সাধারণ মানুষের দুয়ারে সরকার পৌঁছে যাবে। এইটা যেহেতু আজকে থেকে শুরু, এটা যাতে বারাসাত এবং গোটা উত্তর 24 পরগনা জেলার মানুষের কাছে প্রচারে আসে। কেন এত বড় অভিনব প্রকল্প, অভিনব পরিকল্পনা স্বাধীনতার পরে পশ্চিমবাংলায় আর কোনো সরকার কোনো কালে কোনো দিন এটা করেনি যে সরকার সমস্ত পরিকাঠামো নিয়ে মানুষের বাড়ির দরজায় গিয়ে হাজির। 10টা থেকে 11টা খুব জনমুখী প্রকল্প, যেগুলো প্রতিদিন মানুষের সাথে সম্পৃক্ত, যুক্ত, সেই প্রকল্পগুলো এই আওতায় মাননীয় মুখ্যমন্ত্রী এনেছেন এবং তার সমস্ত সরকারি লোকজন কি কি ডকুমেন্টস লাগবে তার বিভিন্ন ফরম্যাট নিয়ে, সেই ডাইরেক্টিভ নিয়ে তারা সেই বাড়ি বাড়িতে যাবেন এবং মানুষ সেখানে আসবেন, তাদের সমস্যার কথা বলবেন, সেটা সেই টেবিলে সেই জায়গায় তৎক্ষণাৎ সেই সার্ভিসটা দিতে হবে। না, মিছিলটা এই জন্যেই আমরা এটা প্রচারের জন্যে, এইটা যাতে আরও মানুষ ব্যাপকভাবে, যদিও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তার ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, প্রেস মিডিয়ার মাধ্যমে প্রচারটা করেছে, যাতে বারাসাতের আপামর জনবাসী এবং উত্তর 24 পরগনার জনবাসীরা যাতে বুঝতে পারেন যে আজকে থেকেই এইটা 2 মাসের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন।
অঙ্কিত মুখার্জির রিপোর্ট, Najore Bangla, বারাসাত। গুণগত মান বজায় রেখে ন্যায্য দামে ওষুধ কিনতে আজই আসুন বাদুবাজারের শেফালি মেডিকেল হলে। এখানে সুলভ মূল্যেই মিলবে বিভিন্ন কোম্পানির নামী ওষুধও। প্রখ্যাত চিকিৎসক ডাক্তার সুমন চ্যাটার্জি ও শিশু বিশেষজ্ঞ ডাক্তার গৌতম দত্ত চৌধুরীও বসছেন এখানে। আছে অক্সিজেন পরিষেবাও। যোগাযোগ 9874326725 নম্বরে।